জলসাওয়ালা বলে দেখো সে কোঁতাচ্ছে পাশে, ছেলে হবে কি বলে, যার পেটে আছে সে চাপ দেয় না, ও চাপ দিচ্ছে। কি মুশকিল যন্ত্রণা। আল্লাহ আমাদের ভাবার তৌফিক দিক, বলুন আমিন। কি বললেন জি? ভালোবাসা ভালো, অতিরঞ্জিত জোরে বলে ভালো না। জানেন, এই শুনেছেন তো, খালি কোনদিন দেখেছেন? বিবিকে কোলে নেন, সোনা বোন বলেন, বুবুজান বলেন, নয়নের তারা বলেন, কপালে চুমো খান, বুকে জড়িয়ে ধরেন। কখন আপনি বুকের উপরে তাকে তুলে নেন, কখন আপনি তার বুকের উপরে চলে যান, সব চলবে, অসুবিধা হবে না। কিন্তু আদর করে চুমো খেয়ে মা বলা মা যাবে না, অতিরঞ্জিত ভালো না। মনে থাকবেন ইনশাআল্লাহ। এ বাবাজিরা, নবীর নামে দরুদ পড়েন, নবীর নামে সালাত সালাম পড়েন, নবীর নামে সবকিছু করেন, কোনো অসুবিধা হবে না। ভুল করে নবী আলেমুল গায়েব বলা, তারই বাঁশ যাবে আর জীবনে ভালো হবে না। পয়লা জানুয়ারি হবে তো কি? এ তো পয়লা জানুয়ারির লোক নয় তো। পয়লা জানুয়ারি আছেন আপনারা কেউ? হ্যাঁ বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এমনি যা বলেছি তাই আমাকে বার হলে মারে নাকি তার ঠিক নেই। আর পয়লা জানুয়ারি বলবো, আমি আগেই প্রথমবারে উঠেই বলেছি, কিন্তু বাবা আমি মানুষ ভালো না বলি নাই, আমি বলে করে শুরু করেছি, তোমরা যদি সহ্য করলাম আর কি। এ বাবাজিরা, তো সেজন্য আমি আর আপনি ভাববো ইনশাল্লাহ, আল্লাহ আমাদেরকে মানুষ করেছে, মানুষ হয়ে যাবো ইনশাল্লাহ। মানুষের কোনো ভয় নেই, আল্লাহ পাক মানুষের কোনো ভয় নেই, আমি ডেকে তুলে নেবো, আমি ডেকে তুলে নেবো। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন, তোদের চিন্তাও নেই, ভয় নেই। বলছে আল্লাহ কি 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 করেছে বলা? বলে দুটো কাজ করেছে, আল্লাযিনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। এক নম্বর ওরা আমার কোরআন বিশ্বাস করেছে, আর দুই নম্বর মুসলমান হয়ে মরেছে। কি হয়ে? জোরে বলেন, মানুষ হয়ে মরেছে। মুসলমান হয়ে মরেছে মানে মানুষ হয়ে মরেছে। আজকের বিষয় বুঝাবো না। আর একদিন দুটো জলসা করলে সিঙ্গেল পয়সা এমনিতেই পাবো না, ডবল জলসা করলে বেকার যাবে, লসে ব্যবসা করা যাবে। এই জন্য ঝুলিয়ে রাখছি, আর একবার জলসা হবে। ও ভাবছি আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, কোরআন শুনিয়ে দিচ্ছি, মুসলমান হলো মানুষ। বলে হুজুর নমুনা, কুল্লু মৌলুদ ইউলাদু।
আলাল ফিতরা, প্রত্যেকটি বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। বাবা হুয়া ওয়ালিদাহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাযিরানিহি। আল্লাহ নবী বলেন প্রতিটি বাচ্চাগুলো মুসলমান। তার বাপ তার মা তার বংশ তাকে ইহুদি নাসারা খ্রিস্টান বানিয়ে দেয়। বাচ্চা সবাই মুসলমান, আর বাচ্চা হলো মানুষ, মানুষ হলো মুসলমান, মুসলমান হলো মানুষ। আর মুসলমান যারা হবে না, দেখতে মানুষের মতো হবে, মানুষের খাতায় তাদের তুলবে না। হয় বাপজি আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা, মানুষ ভবিষ্যতের কথা ভাবে, গরু ছাগল ভাবে, জোরে বলেন ভাবে, কথা বলে না। মানুষ ভবিষ্যতের কথা ভাবে, পৃথিবীর আর কোন জীব জন্তু ভাবে? জোরে বলেন। আরে ভবিষ্যতের কথা ভাবে যারা, আই বড়তে দাঁড়িয়ে রাখে তারা। ভবিষ্যতের কথা ভাবে যারা, আই বড়তে দাঁড়িয়ে রাখে তারা। ভবিষ্যতের কথা ভাবে না যারা, 62 বছর বয়সে দাঁড়িয়ে চাচে তারা। ভবিষ্যতের কথা ভাবে যারা, ঠান্ডা পানিতে উজু করে ফজরের নামাজ পড়ে তারা। আর ভবিষ্যতের কথা ভাবে না যারা, বুড়ো বয়সে পেচ্ছাপ করে লুঙ্গিতে পাইপ মোছে তারা। আপনাদের বলি নাই ওরা আলাদা। হ্যাঁ না বলেন? ওই বাপজিরা শোনারা, ভবিষ্যতের কথা ভাবে যারা, বিয়েতে জীবনে শ্বশুরের কাছে পণের টাকা নেয় না তারা। ভবিষ্যতের কথা ভাবে না যারা, শ্বশুরের গলায় বাঁশ দিয়ে পণের টাকা নিয়েছে তারা। ওই পণের টাকার জন্য বিবিকে কাঁদিয়েছে যারা, মরার আগে ইবলিশ হয়ে মরবে তারা, মানুষ হয়ে মরবে না। আর ইবলিশের কাজ হলো মানুষকে ধোকা দেওয়া। আদমকে ধোকা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে, ধোকা দিয়ে পাঠিয়েছে। এই ধোকা দিয়ে বিয়ে করেছে যারা, ইবলিস হলো তারা। মানুষকে ঠোকায় ধোকা দেয় যারা, ইবলিস হলো তারা। ওই পণের টাকা পায় নাই বলে শাশুড়ি হয়ে বৌমাকে কষ্ট দেয় যারা, শ্বশুর হয়ে বৌমাকে কষ্ট দেয়, লাঞ্ছনা দেয় যারা, ইবলিসের খালাতো ভাই হলো তারা। ওই বাপজির আমার সোনার চাঁদ বন্ধুরা, পণের টাকা পাই নাই বলে বিবিকে বিছানায় শুয়ে কাঁদায় যারা, জেনে রেখো খবিসের বড় ভাই হলো তারা। গোটা জীবন ফেরেশতা সেজে বসে আছে, আর ফেরেশতা বলছে শালা কি ফেরেশতা বলছে? ভাবেন ভাবেন।
আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন। ভাববেন ইনশাআল্লাহ। এই সবাই বলেন, ভাববেন ইনশাআল্লাহ। এই জন্য শেষ কথা বলে দিচ্ছি, আর বেশি বলবো না, অনেক বলে ফেলেছি, আপনাদের মনে মনে রাগ হচ্ছে বুঝতে পারছি। এই জন্য তওবা নিজে নিজে করব, কাউকে হায়ার করব না। তওবা কে কে করব? কার কাছে করব? নিজে নিজে। তওবা যদি বলে নিজে নিজে। আল্লাহ নবী বললেন, যদি বাঁচতে চাও তো তাহলে মরার আগে তিনটি কাজ করে যাও। কটা? এ কটা? মরার আগে কটা? এক নম্বর সাদকায়ে জারিয়া করে যাও, কবরে শুয়ে শুয়ে পাবে। দুই নম্বর ভালো ইলম শিখে যাও, শিখিয়ে যাও, কবরে শুয়ে শুয়ে যদি বলে পাবে। আর তিন নম্বর যাওয়ার সময় একটা ভালো ছেলে রেখে যাবে। কি রেখে যাবে? কথা বলে, ভালো ছেলে রেখে যাবে। ওই ছেলেটা দোয়া করলে তোমার লাভ হবে। কে দোয়া করলে লাভ হবে? ছেলে। রেখেছো গাড়ি তো বেশ ভালোই রেখেছো, বাড়ি তো বেশ চকচক করে যাচ্ছ, গাড়ি ভালো, বাড়ি ভালো, টাকা কড়ি আরো ভালো, ব্যাংকে কত ছিল কে জানে বলো? হ্যাঁ না বলো? কিন্তু ছেলে কজন রেখেছো বলো? ছেলে কজন রেখেছো বলো? ছেলে হলো সে মরে গেলে বাপকে নিজে হাতে গোসল দিতে পারে, যে নিজের বাপকে গোসল দিতে পারে না, ওকে ছেলে বললে ছেলে নামের কলঙ্ক, ছেলে ছেলে লজ্জা পাবে। যে নিজের বাপের কাপড়টা কাটতে পারে না, ও কোন জাতের ছেলে? ও কোন জাতের ছেলে? ও তো মুসলমানের ছেলে না। ছেলে হলো সে বাপকে কোলে করে কবরে শোয়াবে যে। আমি বলি নাই, তোমাকে আমাকে বানিয়েছে যে, কায়নাত সাজিয়েছে যে, সে বলছে। মন থাকবে ইনশাআল্লাহ, মন থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের নবী শোনাচ্ছে, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। শোনেন, আমি মারা যাব, আব্দুল সালাম ভাই গিয়ে আমার গোসল দেবে, নজরুল ভাই আমার কাপড় কাটবে, আমার এই আব্বা কাঁচা বয়সে চাচার কবরটা আমি খুলবো, তা খোল বাবা। এরম হুজুর যদি গোসল দেয়, এরম হুজুর যদি কাফন কাটে, এরকম আল্লাহর ওলি যদি কবর খোলে, শালা ফেরেশতারা আমার কাছে আসবে? হ্যাঁ আসবে? ভয়ে আসবে না। এই যা নুরানির চেহারা, আর এই যা বুঝতে পারছেন তো মুজাহিদ লোক, আসবে না। শোনেন, জামানার ওলি যদি আপনার জানাজা পড়ায়, বিখ্যাত মুজাদ্দেদ যদি আপনার গোসল দিয়ে দেয়, আর ইমামে আজম আবু হানিফা যদি আপনার কাফন কেটে দেয়, তো ছেলের হাতের মতো হবে না।
কেন জানেন? কেন জানেন? আমি যখন মারা যাব আর আমার বাচ্চা যখন আমার গোসল দেবে, সে যেমনই হোক অটোমেটিক চোখ দুটো পানিতে ভরে যাবে, আর মনে হবে আব্বা তুমি আমাকে এতদিন গোসল দিয়েছিলে, আজ তোমাকে আমি দিয়ে দিচ্ছি। হবে না, হবে না? এই বাবাজি, গোসলের পানি যত পড়বে সেই ফাঁকে চোখের পানিও দুফোঁটা পড়বে। কাফনের কাপড় যখন বেটা কাটবে তো বাপের কথা মনে হবে আর বলবে আব্বা আর তোমার জন্য চিন্তা নেই। প্রত্যেক বছর ঈদের দিন আসলে ভাবতে হতো বড় ভাই দেবে না মেজো ভাই দেবে, আমি দেবো না ও দেবে, আর তুমি ভাবছিলে কে দেবে না কে দেবে, একটা জামা কে দেবে। আজ থেকে আর দিতে হবে না, আমি শেষ জামা কেটে দিচ্ছি। বাপের কবর বেটা খুলেছে, আর খুলে কবরের ভেতরে বেটা প্রথম শুয়েছে, দেখছে কবরটা ঠিক হয়েছে কিনা, শুলে পিঠে কোনো শক্ত জিনিস লাগে কিনা, কোনো কাকড় কোনো কাঁটা কোনো রকমের ব্যথাদায়ক জিনিস আছে কিনা। বেটা যখন বাপের কবরে শুয়ে করে তাকিয়েছে, দেখেছে ফাঁকা আকাশ আর পাশে কেউ নেই। ভেতরটা থপ করে উঠেছে, মনে হয়েছে আব্বা এখানে একা থাকবে। রাব্বে জুলজালাল বলে ফেরেশতারা বাপকে শোয়ানোর আগে বেটা নিজে শুয়ে দেখে গেছে। ওই বাপকে কি করে কষ্ট দিবি তুই বল। বাপ গোসলের পরে কাফন পরিয়ে দিয়ে কর্পূর মাখাচ্ছে, আতর মাখাচ্ছে, আর বেটার চোখ দিয়ে পানি পড়ে কাফনের কাপড় ভিজে গেছে। জানাজা হয়ে গেছে, কাউকে নামাবেন না, আপনি নিজে নামবেন, একা কবরে নামবেন, আব্বাকে কোলে করে নেবেন, কবরে শুইয়ে দেবেন, মুখের কাপড় খুলে ফার্স্টে বলবেন আসসালামু আলাইকুম আব্বা, সারা জন্মের মতো এতিম হয়ে গেলাম, আব্বা আর সাড়া দিচ্ছ না তো, আর দেবে না তো, তোমাকে ছাড়া আমি কখনো থাকতে পারি নাই, আজ একা চলে যেতে হচ্ছে। বাপের কবর থেকে বেটা উঠেছে, বাপের কপালে আদর করে স্পর্শ করেছে আর উঠে চলে এসেছে। যখন মাটি সবাই দিচ্ছে, আপনি মাটি দিয়ে চুপ করে বসুন। সবাই মাটি দিচ্ছে, আর যাবার সময় ডাকছে চলো চলো, এখানে বসে আর কাঁদতে হবে না, তোমার বাপ কষ্ট পাবে। বলো ওই ছাগল বলছে, আলেম বলে নাই। আলেম হলে কিচ্ছু বলতো না, আলেম হলে বসতে বলতো, ছাগল হলে আপনাকে বলবে চলো অনেকক্ষণ মাটি দিচ্ছে আর থাকতে হবে না। এই ছাগলের কথা শুনবেন না। সবাই মাটি দেবে চলে যাবে, খানা খাবে চলে যাবে, আপনি চুপ করে বসবেন। গোটা কবরস্থান ফাঁকা হয়ে গেছে, বাপের কবরে আরেকবার হাত বুলিয়ে দিন, আব্বা জন্মের মতো চলে যাচ্ছি, আর কোনোদিন তোমার গায়ে হাত দিতে পারবো না, তাই কবরের উপরে শেষ হাত রেখেছি, আমি কোনো ভুল করলে তুই মাফ করে দিও। এরপরে হাত দুটো তুলে খালি একবার শুনিয়ে দাও রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ পাক বলে, ও ফেরেশতা, বলে কি কি হলো, কি এমন করে কাঁদে, কি হলো কি? বলছে আল্লাহ অসহায় সন্তান পিতার কবরের কাছে দাঁড়িয়ে কাঁদছে। বলে শোন, ও যা বলেছে শুনেছি, যা করেছে দেখেছি, তোকে সাক্ষী রাখছি, তুই শুনে রেখে দে। পিতা হারানোর শোকে যে বাচ্চাটা আমার কাছে দাঁড়িয়ে আমার কথা বলেছে, আমি যা বলেছি তাই বলেছে, তুই শুনে রাখ আমার ওয়াদা, ওই বাচ্চার চোখের পানির কারণে বাচ্চার গুনাহ মাফ, আর কাঁদার জন্য বাপের কবরের আযাবটাও মাফ। জোরে বলে সুবহানাল্লাহ। আয় মুসলমানের ছেলে, যে বাচ্চা দোয়া করলে আল্লাহ ওয়াদা করছে গুনাহ মাফ করে দেবো, ও বাচ্চাকে বাদ দিয়ে তোমাকে কে দোয়া করতে বলেছে? কাকে হায়ার করে আনতে গেছো? কেন আনতে গেছো? এই জন্য দোয়া নিজে চাও, নিজে। মন থাকবে ইনশাআল্লাহ, মন থাকবে ইনশাআল্লাহ। আপনার 6 বছর 8 বছরের বাচ্চা মারা গেছে, যেমনি খবরটা চলে গেছে আপনার আব্দুর রহিম মারা গেছে, ছোট্ট 6 বছরের বাচ্চা, আপনার বোন এসেছে, আপনার শালী এসেছে, আপনার শ্বশুর বাড়ির কুটুম, আপনার আত্মীয় সবাই এসেছে, মাসুম বাচ্চা ফুটফুটে গোলাপের মতো দেখে বুক ফেটে যাচ্ছে, সবাই কেঁদেছে, আপনিও কেঁদেছেন, আপনার বিবিও কাঁদছে। আর্তনাদ করবেন না, শোক মানিয়ে দুনিয়া জানিয়ে কাঁদবেন না। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, সকালবেলা 8টা 9টা হয়ে গেছে, 10টা হয়ে গেছে, 11টা বেজে গেছে, গোসলের টাইম হয়ে গেছে। আস্তে করে বিবির হাতটা ধরুন, হাতটা ধরে বল, মোমেনা চলো। কোথায়? পানি গরম করতে হবে। কেন? তখন আপনি আপনার বিবিকে বলুন, আমার আব্বা গোসল করবে। প্রতিদিন ঠান্ডার দিনে গরম পানি করে গোসল করতে না, আজ আমার আব্বা গোসল করবে, চলো পানি গরম করবে না। পানিটা আপনি পুকুর থেকে কল থেকে এনে বাড়িতে দেবেন, আর মা যখন পানিটা গরম করবে, ওই হাঁড়ির তলাতে আগুন যতটা জ্বলবে, মায়ের ভেতরে তার থেকে বেশি জ্বলবে। চোখের পানি পড়বে টপ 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 করে, গরম পানি কাপড়ে পড়বে, আর ওদিকে হাঁড়িতে পানি গরম হবে, দুটো গরম পানি মাখামাখি চলবে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, ছোট্ট বাচ্চা, 2 বছর 2.5 বছরের ছোট্ট বাচ্চা, আপনি গোসল দেবেন, আপনার বিবিকে বলুন পানিটা তুমি ঢালো, গোসলটা আমি দিচ্ছি। হাতে সাবান নিয়ে বাচ্চার গায়ে যখন মাখাবে আর গরম পানি যখন ঢালবে, তখন আব্বারও চোখের পানি আর মায়ের চোখের পানি, দুজনের চোখের পানি গোসলের পানিতে মিলবে, আর গোসল দেবে। আর মনে মনে হবে, আব্বারে প্রতিদিন গোসল দিলে ছুটে পালাতিস, ঠান্ডা লাগছে বলে, আজ একবার পালা না বাপ। বাচ্চা পালাচ্ছে না, আপনি আদর করে কাছে বসে আছেন, বাচ্চাকে গোসল দিচ্ছেন, গোসলের পানি আর চোখের পানি ভরে গেছে। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, ঠান্ডা মাথায় শুনে রেখে দেন। ওই বাচ্চাটা যখন আপনি গোসল দিচ্ছেন, ওই বাচ্চাটা যখন আপনি গোসল দিচ্ছেন, আর গোসল যখন হয়ে গেছে, তখন ওর মাকে বলুন তুমি করে নাও।
বাচ্চাকে গোসল দেওয়া হয়ে গেলে আঁচলে করে বাচ্চা তুলে বুকের উপরে চাপিয়ে নিন, বুকের উপরে। আর আপনি পিঠে থাবড়ে দিয়ে বলুন, আব্বা জনমের মতো আর একবার জান ভরে মায়ের বুকের উপরে শুয়ে নে, আর কোনোদিন তোর মায়ের বুকের উপরে শোয়া হবে না। এই পেটে তোকে 10 মাস জায়গা দিয়েছিলাম, আঁচলে তোকে রাখতে পারলাম না, তোকে বুকে চাপিয়ে বিদায় দিতে হচ্ছে, আমি রাখতে পারলাম না। ওদিন কাফনটা আপনি নিজে কাটবেন, লোক ডাকবেন না, পাড়ার কাউকে কাটবেন, নিজে কাটবেন। ওই কাঁচিটা যখন কাপড়ের উপরে চলবে না, কাপড় কেটে দুটো হবে আর কলিজা ভেতরে কেটে দুটো হবে। দাদা আমার বাচ্চার কাপড় আমাকে কাটতে হচ্ছে, মনে থাকবে ইনশাআল্লাহ। বাচ্চার কাপড় কেটে দেন, কাপড় পরিয়ে দেন। আর আপনার কাফন যখন বাচ্চার গায়ে হবে তখন চোখের পানিও কবরের উপরে হবে, চোখের পানিও কাফনের উপরে হবে। কবরে বাচ্চাকে শুইয়ে দেন আর কপালে আদর করে একটা চুমো খেয়ে বলেন, কাঁদিস না, ঘুম ভেঙে গেলে ভয় খাস না, আমি তোর বাপ পাশে বসে বলছি, প্রথম আমি এসে তোকে দেখা করব, আমি প্রথম আসবো, তুই ভয় খাস না। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, বাচ্চাকে কবর থেকে আপনি সালাম দিয়ে জবাব দিয়ে কপালে চুমো খেয়ে উঠে আসুন। বাচ্চার কবরের কাছে এসে বসুন, মাটি দিয়ে সবাই বাড়ি যাবে, আপনি চুপচাপ থাকবেন, বাড়ি যাবেন না। সবাই যখন চলে গেছে তখন বাচ্চার কবরে হাতটা আরেকবার বুলাবেন আর বলবেন, আব্বা ঘাবড়াস না, আমি আছি। তারপরে হাত তুলে বলবেন, আল্লাহ, এক অসহায় বাপ দুটো হাত তুলেছে, এক অসহায় পিতা তার সন্তানের কাছে হাত তুলেছে। তুমি বলেছ পিতা মাতা দোয়া করলে নাকি কোনোদিন ফেরাও না, তুমি বলেছ পিতা মাতার দোয়া নাকি তুমি ফিরিয়ে দিতে লজ্জা করো। আজ অসহায় বাপ হাত তুলেছে। জীবনে যদি কোনো একটা ভালো আমল আমি করে থাকি, তার বিনিময়ে আমি আমার বাচ্চাকে বাঁচাতে চাচ্ছি, আমার ভালো আমলটা আপনি নিয়ে নেন, আমার বাচ্চাকে ছেড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতা একটাই তো ভালো কাজ ছিল, সেটাও হারিয়ে ফেললো। বলছে হ্যাঁ, কারণ বলছে আল্লাহ ওর বাচ্চাকে ওর প্রাণের থেকে বেশি ভালোবাসে, তাই নিজের জীবনের ভালো আমলটার বিনিময়ে বাচ্চাকে ছাড়িয়ে দিতে চাচ্ছে। আল্লাহ পাক বলে, ও যদি বাচ্চাকে ভালোবেসে নিজের একটা ভালো আমল ছাড়িয়ে দিতে পারে, একটা ভালো আমল দিয়ে যদি বাচ্চাকে ছাড়িয়ে দিতে পারে, তো আমি আল্লাহ বিনা ভালো আমলে বান্দাকে বাঁচিয়ে নিতে পারি, কারণ আমি ওর বাপের থেকে ওকে বেশি ভালোবাসি, 70 গুণ বেশি ভালোবাসি। আমার আল্লাহ ভাইরা, এই প্রশ্নকারীর বাবাজিরা, এই জন্য বাচ্চা চলে গেলে দোয়া নিজে করুন, গোসল আপনি দিন। এর জন্য আপনাকে যোগ্য ছেলে রেখে যেতে হবে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
করবেন ইনশাআল্লাহ। ওই যোগ্য ছেলে বানানোর জন্য পৃথিবীর কোনো কলেজ নেই, ইউনিভার্সিটি নেই, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় নেই, ওটা বানানোর জন্য এই মাদ্রাসা, এই ছোট্ট মক্তব, এই ছোট্ট মাদ্রাসা, এটা হচ্ছে ওই রকম বাচ্চা বানানোর কারখানা। আমি আর আপনি আমার আপনার বাচ্চাকে এই কারখানার সঙ্গে জুড়ে রাখবেন ইনশাআল্লাহ। বলে রাখবেন ইনশাআল্লাহ। এই কারখানার সঙ্গে বাচ্চাদেরকে জুড়ে রাখবেন ইনশাআল্লাহ। আর নিজে এই জন্য আমার সন্তানকে বানানোর জন্য আমি আপনি তৈরি হব। বলেন ওই কারখানা বানানোর জন্য আর্থিক প্রয়োজন আছে না না? আছে না না? আছে না? আমার বাবাজি সন্তান মানুষ করতে লক্ষ লক্ষ টাকা খরচা করেছেন, সন্তানের সুখের জন্য লক্ষ লক্ষ টাকার গাড়ি বাড়ি করেছেন। বলেন ওই সন্তানের ভবিষ্যৎ জাহান্নাম থেকে বাঁচানোর জন্য একটা করে 1000 টাকা দেবে এরকম 5টা বন্ধু, বেশি না। আব্বা বসেন বসেন, শেষ সময় 5টা বন্ধু 1000 টাকা দেবে এক বছর, আগামী রমজানের আগে পর্যন্ত, আগামী জলসার আগে পর্যন্ত 1000 টাকা দেবে। এমন বন্ধু কি আছে? দেখি দেখি কে সন্তানকে ভালোবাসে, কে আব্বা মায়ের যোগ্য সন্তান আছে যে বাপের কথা মায়ের কথা মনে করে 1000 টাকা। বলেন কোন বন্ধু আছেন? প্রথম আল আউয়াল ফাল আউয়াল, প্রথম যে লেখাবে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছে। কি নাম বলেন? ওই দুটো। আপনি এদিকে তাকালে কি বললে কি করে হবে? ওদিকে পাখি পড়েছে, এদিকে আপনি বন্দুক ধরেছেন। ওই ভাইয়ের নাম লেখুন, ওই দেখুন মাসের কাছে। আরেকবার তুললেন ভাই হাতটা। কি নাম? ও এদিকে খালি এদিকে, এদের দ্বারা কিচ্ছু হবে না। এরা কুদুকুদি করলে পাখি সব পালাবে। এখানে বসে লেখেন না, কি তোমাদের লোক নেই, দূর দূর দূর। এই ভাইয়ের কি নাম? এখানে এসো, এখানে এসো। তুমি আন্দাজ করে লোককে আদায় করতে বলতো, আদায় করার মানসিকতা নেই। এই বাঁজা বকবে না কোনোদিন, আগামী দিন কোনোদিন বাঁজা বকবে না। এই বাঁজা বকবে আমি ভালোবাসি না। বলেন কি নাম? ওই ভাই কি নাম? ওই বাঁশের কাছে দেবো। ভাই নাম বলেন, নাম বলেন, জোরে নাম বলেন ওনার জন্য, নামটা জোরে বলে। হ্যাঁ, নূর হোসেন গাজী, লিখেছেন? আপনিও লিখুন না, ডবল হয়ে খেলতে পারেন, কি আছে ভাই? কলমের কালিরও খুব দাম। আল্লাহ। নূর হোসেন গাজী বলেন। আর একজন তৃতীয় বন্ধু ইনশাল্লাহ দোয়া শুরু হবে। মাত্র 1000 টাকা এক বছর, মাসে মাসে 100 টাকা করে মাদ্রাসায় ফেলে দেবেন। 100 টাকা, 100 টাকা মাসে, এক বছর লাগবে না, 10 মাসে শেষ। বলেন কি আছে? এত সহজ যদি না পারি তাহলে তো আখেরাতে আপনাকে আমাকে পাড়ি দেওয়া খুব মুশকিল। বলেন বলেন ইনশাল্লাহ। 100 টাকা এক মাসে নিঃস্ব পারে, নিঃস্ব ভিখারি পারে, যে মেঙে খায় সেও পারে, মাসে 100 টাকা। বলেন আজি আখেরাতের জন্য মাসে 100 টাকা জমা রাখবো। আমাদের বাড়ির বউরা ভালো, আমাদের বাড়ির বউরা অনেক ভালো, যে আপনাদের মুখে রুজি তুলে দেওয়ার জন্য বন্ধনের লোন এনেছে, সপ্তাহে গিয়ে 250 টাকা জমা দেয়, সপ্তাহে 250 টাকা বউরা জমা দেয়। আপনি মাসে 100 টাকা জমা দিতে পারবেন না? হ্যাঁ, ফরহাদ বৈদ্য। যাক, করা হয়েছে তিনটে, তিনটে হয়েছে। বলেন, ইসলামের সব থেকে মারাত্মক ভূমিকা হলো চার খলিফার, চারজন খলিফা আল্লাহ নবীর, চারটে কিতাব, চারটে নবী। বলেন চারটে নবী। আলহামদুলিল্লাহ। কি নাম? ইয়াকুব আলী দফাদার। কি করো তুমি?